এটা আমার ডুপ্লেক্স বাড়ির ফোর্সের এবং বেলকনির যে ডিজাইনটা করলাম, এটা হচ্ছে এম এস ফাইভ মিলি জাপানি শিটের উপরে এটার ডিজাইন। এখন আমরা কাটিং করবো, কাটিং করার পরে আপনাদের পুরো বিস্তারিতটা দেখাবো। এটা কম্পিউটারে মাত্র ই হয়েছে, রেডি হয়েছে ডিজাইনটা। আর এটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি সুতিখালপাড় বালুর মাঠ, এসআর লেজার কাটিং ঘর। আপনারা যদি আরও কেউ যদি করতে চান, এটা বিস্তারিত যোগাযোগের জন্য আমি ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং আরও আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো ডিজাইনের সিঁড়ি, ছাদের রেলিং, বেলকনি, ফোর্স, এভরিথিং। যত এম এস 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 এর যা কাজ আছে সবই এরা করে, নিজেরাই দক্ষ ডিজাইনার দ্বারা এগুলো প্রস্তুত করে। তো আপনারা বাকিটা দেখতে পারবেন যে ওরা যখন শীটটা কাটিং করবে, এটা এদের নিজস্ব মেশিন, এই মেশিনে কাটিং করবে। এই যে শিটগুলো সামনে আছে, কিছুক্ষণের মধ্যেই এটা উঠবে মেশিনে। তো আমরা দেখাবো আপনাদের।